عن عبد الله ابن বুরাইদা عن أبيه قال قال رسول الله صلى الله عليه وسلم بين كل آذانين صلاة إلا المغرب।
عن عبد الله بن بريدة عن أبيه قال قال رسول الله صلى الله عليه وسلم بين كل آذانين صلاة إلا المغرب।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হযরত ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু আনহু তিনি তার পিতার সূত্রে হাদিস বর্ণনা করেছেন।
হযরত ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু আনহু তিনি তার পিতার সূত্রে হাদিস বর্ণনা করেছেন, আমার নবীজির সাহাবী হযরত বুরাইদা বলেন, আমার নবীজি বলেন,
আমার নবীজির সাহাবী হযরত বুরাইদা বলেন, আমার নবীজি বলেন, উম্মতেরা গো, প্রত্যেক দুই আজানের মাঝে নামাজ আছে, বাইনা কুল্লে আজানাইনে সালাতুন ইল্লাল মাগরিব, তবে মাগরিবের আজান এবং একামতের মাঝে কোনো নামাজ নাই।
প্রত্যেক দুই আজানের মাঝে নামাজ আছে, বাইনা কুল্লি আযানাইনি সালাতুন ইল্লাল মাগরিব, তবে মাগরিবের আজান এবং ইকামতের মাঝে নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা সহিহ হাদিস থেকে দেখলাম আমরা হানাফিরা রাসূলের আদেশের ভিতরেই আছি, নবীর তরিকার ভিতরে আছি, সহিহ হাদিস মোতাবেকই আছি।
তাহলে আমরা সহিহ হাদিস থেকে দেখলাম আমরা হানাফিরা রাসূলের আদেশের ভিতরেই আছি, নবীর তরিকার ভিতরে আছি, সহিহ হাদিস মোতাবেক।
আছি না নাই? আমরা কিন্তু ফজরের আজানের পরে একামতের আগে সুন্নত দুই রাকাত পড়ি, জোহরের আজানের পরে একামতের আগে চার রাকাত সুন্নত পড়ি, আসরের আজানের পরে একামতের আগে চার রাকাত সুন্নত পড়ি, এশারের আজানের পরে একামতের আগে চার রাকাত সুন্নত পড়ি, মাগরিবেই শুধুমাত্র আজানের পরে একামতের আগে কোন ধরনের সুন্নত নামাজ আমরা পড়ি না। কারণ আল্লাহর রাসূল বলেছে প্রত্যেক দুই আজানের মাঝে নামাজ আছে, কিন্তু মাগরিবের আজান একামতের মাঝে কোনো নামাজ। আমরা ওই হাদিসও পড়ছি, এই হাদিসও পড়ছি। এই জন্য নবীজির যে সঠিক সুন্নত তরিকা, ওই তরিকার উপর আমরা হানাফি মুসলমানরা আছি।